দিন 60-70 টাকার ওষুধ দইটি খাওয়া লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা।
বাসা কোথায় আপনার?
ধাপেরহাট বাবা।
ধাপেরহাট।
হ্যাঁ।
কি সমস্যা আপনার বলেন তো?
আমার এই শ্বাসকষ্ট আর বিষ বাবা, হার্টের পাই না।
আচ্ছা।
এই তারপর শ্বাসকষ্ট আর বিষে এই অচল আমি, মানে 5 দিন আগে হাঁটতে পাই না।
আপনার বাসায় কে কে আছে?
বুড়ি আছে বাবা।
বুড়ি আছে, ছেলে নাই আপনার?
ছেলেরা আছে, তারা তো দিলে পরে তো আমার ঘরে এটা এসে থাকে না বাবা। তা না দিয়েই তাই না, ছেলেরা উপর থাকে আর না কিছু হবে।
দেখশন করে না ছেলেরা?
না, দেখশন করে না বাবা, আমি দুটো মানুষের আমার খুব কষ্ট।
মানে আপনার ছেলে আপনার খোঁজ খবর নেয় না?
না, না, না।
ছেলের বউ?
বইয়েরাই তো আরো বড় খারাপ বাবা।
হ্যাঁ?
বইয়েরাই আরো, বইয়েরাই তো নিত।
কয় ছেলে কয় মেয়ে আপনার?
তিন ছেলে তিন মেয়ে, মেয়ে বিয়ে দিছি বাবা।
আচ্ছা।
হ্যাঁ। ছেলেরা রাজমিস্ত্রি কাম করে, কেউ ঢাকাত আছে, কেউ বাড়িতে আছে।
ছেলেরা তো পর্যাপ্ত চেষ্টা করে, কিন্তু বউয়ের কারণে পারে না।
পারে না।
এটা হচ্ছে মেইন সমস্যা।
পারে না বাবা।
এই সমস্যা পুরো বাংলাদেশে। কেন যে বোঝে না, এই যে বৃদ্ধ বয়সে বাবা মা
বইয়েরা দেখতেই পায় না। ওরা
কত কষ্ট করে পিতামাতারা একটা সন্তানকে লালন পালন করে বড় করা হয়। আমরাও এখন সন্তানের বাবা, আমরা তো বুঝি। তাইলে আমরা বৃদ্ধ হওয়ার পর যদি এই সন্তানেরা না দেখে, কেমন লাগবে?
দেখলে পরে বাবা, ধাপেরহাট থেকে এটা কেন সাহায্য হাত পাতে আনে ওষুধ খাওয়ার জন্য বাবা। এর ওষুধ কিনে ওষুধ খাওয়ার জন্য বাবা।
এটা একটা কঠিন দুঃখের কথা না?
দিন 60-70 টাকার ওষুধ দইটি খাওয়া লাগে।
প্রত্যেকদিন 60-70 টাকার ওষুধ লাগে আপনার?
প্রত্যেক দিন লাগে। সাত আট প্রকারের বড়ি খাওয়া না।
শ্বাসকষ্ট সমস্যা, এটা কিন্তু মারাত্মক সমস্যা, চাচা।
শ্বাসকষ্ট।
আপনার বেশি হাঁটাহাঁটি করা যাবে না, আপনার ওই যে টানা যে ঔষধ, এগুলো কিন্তু ব্যবহার করতে হবে।
হ্যাঁ, খুব সমস্যা।
আমার বাবারও এই শ্বাসকষ্টের সমস্যা, আমি জানি, এটার একটা জ্বালা যন্ত্রণা আছে।
আর এই সবসময় গাও কাঁপে।
সব সময় গাও কাঁপে না?
সবসময় গাও কাঁপে।
আপনার বয়স কত?
70-80 কোথায় হবে।
80 বছর পর্যন্ত হবে।
শেখ মুজিবের পহেলা যে ভোট হয়েছে, পহেলা শেখ মুজিবের ভোট, তখন ভোটার আমি প্রথম ভোটার।
আচ্ছা।
পহেলা ভোটার ভুট্টু খাঁর সাথে যে গন্ডগোল হয়েছে।
বুঝছি, বুঝছি।
তাহলে এখন হিসেব করো বাবা, আমি তো আর হিসেব করবো।
ঠিক আছে, আমার সামর্থ্য অনুযায়ী কিছু দেই, আপনি দোয়া করেন।
আল্লাহ রহমত করুন।
ঠিক আছে, আমি দেই।
বিসমিল্লাহ।
খুশি হয়েছেন চাচা?
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ রহমত করুক বাবা, আল্লাহ রহমত করুক, আল্লাহ দেওয়ার মতন মন মানসিক দেখ, কামাই দেখ,
এই আল্লাহ রহমত করুক। আমরা আপনাদের মতো লোকের সেবা দেওয়ার জন্য মানে চিন্তাধারা করতেছি, আমরা যেন এই কাজগুলো করতে পারি অসহায় মানুষের।
রহমত করুক বাবা।
আপনি দোয়া করবেন।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি রহমত করো বাবা, রহমত করো, কামিজের রহমত করো, শান্তি করো। আল্লাহ, তুমি সবের মালিক। আল্লাহ, আল্লাহ, তুমি রহমত করো। আল্লাহ, আল্লাহ। আল্লাহ।
ঠিক আছে চাচা, এই যে আমি আর কিছু দেই।
আল্লাহ তুমি
আপনি ওষুধ খান, হ্যাঁ?
আল্লাহ।
চলে যান, ভালো থাকবেন, হ্যাঁ?
আল্লাহ রহমত করুক বাবা।
ঠিক আছে, আপনি খুশি হয়েছেন না?
আমি খুশি বাবা, আমি অশান্তি কারণে দুইটা দিলে কারো অশান্তি নাই বাবা।
ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে।